আজকে আমি তোমাদের সাথে বিয়েবাড়ির স্টাইলে বানিয়ে দেখাবো ভেজ ডাল। আর এভাবে কিন্তু তোমরা বাড়িতে যে কোনো নিরামিষ দিনের জন্য বা নিরামিষ অনুষ্ঠানে এরকমভাবে ভেজ ডাল বানিয়ে নিতে পারো। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো চলো দেখে নিই এই ভেজ ডাল বানানোর জন্য কী লাগছে। তো দেখো, প্রথমে আমি এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 250 গ্রামের মতন মুগ ডাল। মুগ ডালটা নিয়ে এরপর আমি মুগ ডালটাকে প্রথমে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখানে তোমরা চাইলে প্রথমে ডালটাকে ধুয়ে তারপরেও ভেজে নিতে পারো, আবার আগেও তোমরা ভেজে নিতে পারো। তো দেখো, ডালটা ভাজা হয়ে গেলে এরপর আমি ডালের মধ্যে একটু জল দিয়ে এরপর আমি ওই জলটাকে ফেলে দিয়ে তারপরে আবার আমি জল দিয়ে দেবো। আর এখানে কিন্তু ডালটা একবারই ধুতে হবে, বেশি ধোবো না। জলটা দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ। এখানে আমি দিয়ে দিচ্ছি 2-3টের মতন একটু তেজপাতা আর একটু তেল। এরপর আমি ঢাকা দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। আর সেদ্ধ করার সময় ডালের ওপর থেকে যে গ্যাজা গ্যাজা ভাবটা বেরোবে সেটাকে কিন্তু হাতা দিয়ে এইভাবে ফেলে দেবে। এরপর আমি আবারও ওটাকে ঢাকা দিয়ে দেবো। এরপর আমি 10 মিনিট মতন লাগবে এটা সেদ্ধ হতে। তো এই যে দেখো, ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে আর একদম গলেও গেছে। এরপর আমি এই কড়াইটা নামিয়ে অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে 2-3টের মতন শুকনো লঙ্কা আর 1 চামচের মতন জিরে। এরপর আমি এটাকে হালকা একটু ফ্রাই করে এটাকে গুঁড়ো করে নেব। তারপরে আমি ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেবো একটু রিফাইন তেল আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটু ঘি। তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, এখানে আমি গাজর নিয়ে নিয়েছি আর গাজরগুলোকে আমি একটু ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি। গাজরটা দিয়ে এরপর প্রথমে আমি গাজরটাকে একটু ফ্রাই করে নেব। এখানে কয়েক সেকেন্ডের মতোই একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, না হলে গাজরের কালারটা চেঞ্জ হয়ে যাবে। গাজরটা হালকা ফ্রাই করে নিয়ে এরপর আমি ওর মধ্যে বিনস আর এখানে ফুলকপি কেটে রেখেছি সেটা আমি দিয়ে এরপর আবার একটু 1 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে 10-15 সেকেন্ডের মতন একটুখানি নাড়িয়ে নিয়ে এরপর আমি এই সব সবজিগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। এরপর আমি ওই তেলের মধ্যেই দিয়ে দেবো, এখানে আমি দিয়ে দিচ্ছি 3টে এলাচ আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন গোটা জিরে আর 2-3টের মতন শুকনো লঙ্কা। এরপর আমি হালকা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচের মতন আদা। আদাটাকে আমি এখানে একটু ঘষে নিয়েছি। আদাটা দিয়ে এরপর আমি হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা কুচি। তো এখানে তোমরা লঙ্কাটা চিড়েও দিতে পারো, এখানে আমি লঙ্কা কুচি করে দিয়েছি।
এরপর আমি আবার একটু নাড়িয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো কুচি দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ আর 1 চামচের মতন চিনি। এরপর আমি সব কিছুকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব টমেটোটা যতক্ষণ না একদম নরম হয়ে যায়। তো টমেটোটা একদম নরম হয়ে গলে আসলে তখন আমি ওই ভেজে রাখা সবজিগুলো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু রেখে রেখে একটু সময়ের জন্য কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিটের মতন। কষানো হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে সেদ্ধ করা ডাল আর ডালের পাত্রটা ধুয়ে পরিমাণ মতন আমি জল দিয়ে হালকা নাড়িয়ে নিয়ে এরপর আমি ডালটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব। তো দেখো এখানে ডালটা প্রায় হয়ে এসেছে। এরকম সময় আমি ওর মধ্যে দিয়ে দেবো যে শুকনো লঙ্কা আর জিরেটা আমি ভেজেছিলাম সেই গুঁড়ো, আর দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন একটু ঘি, আর আমি দিয়ে দেবো এখানে কাজু কিশমিশ আগে ভেজে তুলে রেখেছিলাম সেটা। এরপর আমি হালকা হাতে একটুখানি নাড়িয়ে নেব। তো এই যে দেখো আমাদের তৈরি হয়ে গেল ভেজ ডাল। তো এইভাবে একবার তোমরা ভেজ ডাল বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো।